ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে কাছাড় জেলার শালচাপড়া টুকুর গ্রামে বাঁধ ভেঙে প্রচণ্ড গতিতে জল প্রবেশ করছে এলাকায়। বুধবার ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে কাছাড় জেলার শালচাপড়া টুকুর গ্রামে বাঁধ ভেঙে প্রচণ্ড গতিতে এই জল প্রবেশ করছে। এতে এই আশেপাশের ঘর বাড়ি জলের নিচে। টুকুর গ্রামে বাঁধ ভেঙে যাওয়ায় স্থানীয় লোকেরা ঘর বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে হয় এবং অনেক লোক ঘরে আবদ্ধ হয়ে আছেন। বাঁধ ভাঙার কারণে স্থানীয়দের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হতে দেখা যায়। বাঁধ ভাঙার কারণে অনেক মানুষ আটকা পড়ে আছেন ঘরের ভিতরে, অনেক মানুষ আশ্রয় নিয়েছেন অন্যত্র। অভিজিৎ পাল বলেন, বাঁধ ভাঙার অনেক সময় হয়ে যাওয়ার পরেও প্রশাসন ও বিভাগীয় আধিকারিকদের এখনও ঘুম ভাঙেনি, তাই তাদের উদ্ধার করতে যায়নি এখনও।
আমরা যে ফ্লাড কন্ট্রোলের আমরার সাইটের যে জেই, বিশেষ করি জেই ফারুক আহমদরেই আমরা দায়ী করি। কেননা আজকে বিগত এক মাস থাকিয়া, এক মাসের চেয়ে বেশি অইব আমরার এই বাংনিটা। আমরা তানর লগে অনেক যোগাযোগের চেষ্টা করে, তাইন আমরার লগে যোগাযোগ পর্যন্ত করতে মানে রাজি নাই। তাইন এমন একটা ছেলের লগে যোগাযোগ করে, যে ছেলের একটা মেকুর পর্যন্ত নাই, যে এই মেকুরগু তার ভিতরে পানি ঢুকলে যে তার ক্ষতি অইব, ওরকম একটা ছেলের লগে যোগাযোগ করইন তাইন, করিয়া ও ছেলে রিপোর্ট দেয় যে ঠিক আছে বান, তাইনও অফিসো গিয়া কইন ঠিক আছে। এখন এসডিও স্যারর লগে যোগাযোগ করলে কইন যে ফারুক আছে তুমরার সাইটর, তানর লগে যোগাযোগ করো, আমরা তো পুরা ডিস্ট্রিক্ট লইয়া আমরা ঘুরতে লাগি। এখন এই একমাত্র ফারুক, এই ফারুকরে আমরার সাইটে থাকিয়া অতি সত্বর সরাইয়া অন্য একজনরে নিয়োগ দেওয়ার লাগি আমরা আবদার রাখিয়ার। বিগত 7 বছর থাকিয়া এই ফারুকে ধুকাবাজি করি করি আর আমরা
শুকনা হইলে ফারুকে কয় টাকা নাই।
শুকনা হইলে এই যে এক সপ্তাহ রোদ দিছে, এই আমরা বারবার কইছি যে এই এক সপ্তাহের ভিতরে আমরা বানটা করিয়া দেন, কইছি আর ফ্লাড করতো না।
আজকে কয়টার সময় বাঁধটা ভাঙছে?
11টা, 1টার সময় ভাঙছে।
এখানে কেমন পরিবার বর্তমানে এই বাঁধ ভাঙার কারণে?
বর্তমানে এই বান্ধর কারণে অন্তত এক 500 পরিবার মানুষ বর্তমানে ঘর ডুবাইয়া সারছে, আরও তো যত দূর যাইব আরও বেশি হইব।
বা সরকারি মানুষ কেউ সহযোগিতা বা খবর লওয়াত লাগি আইছে নি সকাল থেকে?
না, ডিপার্টমেন্টের কেউ আইছে না। এখন বড়খলার এমএলএ স্যার আইসলা, তাইন দেখিয়া গেছইন, দেখিয়া জানি না কিতা কইছইন।
ডিপার্টমেন্টের কেউ আইছে না?
ডিপার্টমেন্টের কেউ আইছে।
কিছুক্ষণ আগে খবর পেয়েছি যে এই টুকরপাড় অঞ্চলে ভয়াবহভাবে বরাক নদীর, বিশেষ করে কাটাখাল নদীর থেকে আমার যে বান, এনডির বান, সেই বানটা ভেঙে গেছে এবং এই আশেপাশের যে অঞ্চল, টুকরগ্রাম থেকে শুরু করে এতদ অঞ্চল বন্যায় প্লাবিত হয়েছে। তাই খবর পেয়ে আমরা তাৎক্ষণিকভাবে আমাদের বড়খলা সম্মানীয় বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর সহ জেলা কংগ্রেসের একটা প্রতিনিধি দল আমরা এখানে আসি, এসে স্থানীয় মানুষের হাতে খোঁজখবর নেই। এখন পর্যন্ত এই বাঁধ ভাঙার ফলে আজকে তিন চারটা বাড়ি জলের তলে চলে গেছে এবং এখানকার মানুষ, প্রত্যেক মানুষ আজকে বন্যায় প্লাবিত হয়েছেন। আমি এইমাত্র জেলাধিপতির সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, ওনাকে পাইনি। আমি এসপিকে বলেছি যাতে অতি সত্বর এখানে পুলিশ প্রশাসনের ব্যবস্থা করা হয়, না হলে এই আজকে সন্ধ্যা হতে চলেছে, সন্ধ্যার সময় এখানে আরও দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। এখানে বান ভাঙছে এবং প্রচুর লোক এখানে সমাগম হবেন, তাই যাতে কোনো মানুষের যাতে কোনো ক্ষতি না হয় এবং জেলা প্রশাসন যেন এখানে মানে রেস্কিউ করার জন্য মানুষকে কীভাবে এখানে নিরাপদ স্থানে নিয়ে যাবেন সেই ব্যাপারে যেন ওনারা পদক্ষেপ নেন এবং যাদেরকে নিয়ে কোনো ক্যাম্প বা স্থানীয় কোনো ক্যাম্পে যেন ওদেরকে রিলিফের ব্যবস্থা করা হয় এবং যাদের ঘর বাড়ি জলের তলে চলে গেছে তাদেরকে যেন সরকারের পক্ষ থেকে মানে উপযুক্ত ইয়ে দেওয়া হয়।